তো hello friend, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যাই হোক, আমি কিছুদিন যাবৎ ভালো ছিলাম না বা এখনও নেই, তবুও ভিডিও মানে কন্টিনিউ করিনি, একটু পারিবারিক অসুস্থতার কারণে। তো যাই হোক, আজ আমি যাকে নিয়ে ভিডিওটা করছি, এখন বাজে রাত্রি 11:30। যে সারাদিন আমার সময় হয় না, আর একটা ঘরে থাকি তো, তাই মানে মেয়ের জন্য বা ছেলের জন্য একটু অসুবিধা ভয়েসটা দিতে। তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, মানে bong midia ujjal। তোমরা বিশ্বাস করবে, আমি ওর নাম্বারটা এত কষ্ট করে সংগ্রহ করেছিলাম, তারপর ওর সঙ্গে আমি কন্ট্যাক্ট করেছিলাম যে আমার মানে সত্যি নিরুপায় হয়ে, কারণ আমার ছেলের একটা চিকিৎসা চলছে, আমার হাজব্যান্ডের একটা চিকিৎসা চলছে। তারপরেও মানে ওর সঙ্গে কন্ট্যাক্ট করলাম, ও আমাকে ফোন করলো, ভিডিও কলে আমাদেরকে দেখলো, আমাকে দেখলো, আমার বাড়ি ঘর দেখলো, আমাকে কথা দিল, বললো হ্যাঁ দিদি আমি তোমার বাড়ি যাবো, পারলে কালই যাবো। তারপরেও মানে 2-3 দিন পর আমি ফোন করলাম, ও কথা বলেনি, ওর পিসাতো ভাই কথা বলেছিল। সেটা নাকি ওর পিসাতো ভাইয়ের অফিসিয়াল নাম্বার ছিল, মানে ওটা মানে আমার সঙ্গে বং মিডিয়ায় কথা বলেছিল, মানে উজ্জ্বল, যে উজ্জ্বল ভাই। তো আমাকে কথা দেওয়ার পর বলছে আসবে। আমি একটা হেল্পিং পোস্ট করতে বলছিলাম যে যেহেতু বর্তমানে চিকিৎসাগুলো বন্ধ হয়েছে, তাহলে যদি একটা হেল্পিং, মানে 10 বছর ছেলের চিকিৎসাই চললো, 2 বছর থেকে হাজব্যান্ডের চিকিৎসা, তার মাঝখানে আমার মেয়ে একটা আসছে, মেয়ে মানে 10 মাসের এখন। তো সেই মানুষটা কথা দেওয়ার পরে কথা রাখেনি। আরে তোমরা তো ইউটিউবে আসছো, তোমরা এখন বলো বড় বড় সেলিব্রিটি, তোমরা ভিডিওতে দেখাও অমুকের পাশে দাঁড়াই তমুকের পাশে দাঁড়াই, ওরা খেতে পাচ্ছে না, আমার সাধারণ মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। কোথায় তোমরা কথা রাখো? তোমরা যেগুলো করো সেগুলো তো লোক দেখানো। কিছু কিছু গরিব দুঃখী মানে ভিখারিরা যেগুলো রাস্তায় থাকে, তাদের গায়ে একটু কম্বল জড়িয়ে দাও, ভিডিও করে নিজের মানে আইডিটাকে আর একটু বাড়ানোর চেষ্টা করো, যাতে ফলোয়ার্স বাড়ে, তোমরা ভালো করতে পারো। আমি নিজে তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলো হয়েছিল সেগুলো অনেকবার প্রচুর মানে মাস দিয়ে খুব চেষ্টা করে গেছি ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে, কিন্তু আমি কন্ট্যাক্ট করতে পারিনি। মাস তারপর কী করলো, মানে ফোন করতাম ফোন করতাম, বলতো যে পূজার আগে যে খুব ব্যস্ত, ও শুটে আছে শুটে আছে, কথা হবে না। ও পিসাতো ভাইটা বলতো কথা হবে না কথা হবে না। পরে যখন পরে বললো পূজার পরে কথা বললো, তোমার ভাই যাবে, দ্বিতীয় বসে যাবে, মানে পূজা পার হয়ে গেল, আমার নাম্বারটা ব্লক করে দিল। এই হচ্ছে এদের মানসিকতা। আবার তোমরা তো বলো মানে কিছু কিছু মানে ভিডিওতে দেখি এখানে এটা করছে, ওর প্যান্ট নেই শার্ট নেই পরিয়ে দিচ্ছে, তারপরে অ্যাঞ্জেল প্রিয়ার কষ্ট কষ্ট হয় এই ধরনের লোক দেখলে। কোথায় তুমি সব দেখার পর তুমি আমার বাড়ি আসলে না? তুমি এক বছর যাচাই করে যেতে। কালকে বলবো আর মানে আরও কিছু কিছু মানে সেলিব্রিটি ইউটিউবারের কথা। আমি তো ভাবছি এখন থেকে আমি ওদেরকে নিয়ে ভিডিওগুলো করবো, কারণ আমি জীবনে শিক্ষা পেয়ে গেছি। আর তোমরা আমার পাশে দাঁড়ানো না তাই গিয়েছি, তাই আমি মরে গেছি। হয়তো চিকিৎসা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি ঠিক একদিন হলে স্ট্যান্ড হতে পারবো। আর আমি এইভাবে ভিডিও করে যাব। অর্থ না দিতে পারতে আমি তোমাদের বলছিলাম যে আমাকে টাকা দিয়ে হেল্প করো, শুধু একটা আমাকে হেল্পিং পোস্ট করে দাও, যাতে আমার ছেলে একটা ভালো একটা এনজিওর কাছে পৌঁছাতে পারে। যেমন একটু বোধবুদ্ধি কম, ওর একটু মানে অনেকটা মানে সব কিছু আমার ভিডিওতে তোমরা দেখতে পারবে, কিচ্ছু মানে কোনোটাই আমি পাইনি। কারণ আমার অত মানে আমার ইউটিউবে তো 13,000 সাবস্ক্রাইবার, আর ওদের তো মিলিয়ন সাবস্ক্রাইবার। তো মিলিয়ন মানুষ যদি দেখে তাহলে কি আমার একটা ছেলের মানে ভবিষ্যতে একটা চিন্তা হতো না? হয়তো একটা এনজিওর কাছে পৌঁছাতে পারতাম ছেলেটাকে, হয়তো ভালো একটা প্রতিষ্ঠানে ছেলেটাকে পাঠাতে পারতাম। যেহেতু আমি অর্থের অভাব করতাম না, ছেলের স্পিচ থেরাপি করানোর কথা ছিল, সেটাও আমি পাইনি। টাটা, ভালো থাকবে। আর ভিডিওটা পারলে অনেক অনেক শেয়ার করে দিও, কারণ মানুষের জানা দরকার। আমার বাড়ি উত্তরবঙ্গেই, বঙ্গমিডিয়ার বাড়ি থেকে হয়তো 25-26 কিলোমিটার দূরে। যদি আমার সঙ্গে কেউ দেখা হচ্ছে, আমি তোমাদের প্রুফ দেখিয়ে দেবো। এরপরে হোয়াটসঅ্যাপ লিস্টটা তোমাকে দেখাবো। টাটা, বাই, ভালো থেকো।